আপনাদেরকে এখন একটা চমক দেখাবো, চমক। এই হচ্ছে তাদের খাবার। রাতের বেলায় মন্ট্রিয়াল কত সুন্দর দেখা যায়। China town.
You wanna go in the store?
Sekarang itu di sini.
আমি আগেও একবার ব্লগে দেখিয়েছিলাম চায়না টাউন। হ্যাঁ, আমি অন্যদিকে যাব। সুন্দর করে দাঁড়া আব্দুর রহমান, সুন্দর করে গাছগুলো লাগে। এই হচ্ছে তাদের খাবার। তারা এটা কি সঞ্জয়? এটা একটা বিনের কিছু একটা স্যান্ডউইচের মতো হবে। আর এটা হচ্ছে কোকোনাট ব্রেড। এটা অনেক টেস্টি, আমি আগেও ট্রাই করেছিলাম। এটা একটা বারের মতো সামথিং কিছু, মানে এটার মধ্যে ইনসাইডে কিছু আছে, ক্রিম ট্রিম টাইপের। এটা আয়সা খাবে, আর এটা হচ্ছে আব্দুর রহমান খাবে এটা।
Cocoa bread. Cocoa bread.
আর এই হচ্ছে এদের বাবল টি এক একজনে নিয়েছে।
Can we eat?
দেখি লবি চেহারাগুলো একটু দেখি, লবি লবি, ও মাই গড, দেখি ওইটা দেখি একটু।
Can we eat?
আচ্ছা, এদের খাওয়া শেষ করুক। আমার পিছনে দেখা যাচ্ছে চায়না টাউন। এই যে আমি আগেও একটা ব্লগে দেখিয়েছিলাম চায়না টাউন। তো আজকে আর ভিতরের দিকে যাচ্ছি না, কারণ আসলে বাচ্চারা কিনতে আসছিল ওদের রেগুলার ইউজের জিনিসগুলো, মানে কসমেটিক্স বলতে পারি। তো কেনাকাটা শেষ, বোবাও খাওয়া হয়ে গেছে। এখন আমরা ডাউনটাউনের দিকে যাব। মানে আমি অলরেডি ডাউনটাউনে, বাট যেখানে লাইটিং করা হয়েছে ওদিকটা ঘুরে আসবো। দেখতে থাকেন। হ্যাঁ, আমরা চায়না টাউন থেকে এখন বের হয়ে যাচ্ছি ডাউনটাউন।
Look how
Yes, you would just
খুব সুন্দর করে সাজানো থাকে। এরকম খালি খালি জায়গা, এরকম গাছগুলো সাজানো থাকে। আমার মনে হয় অন্য অন্য দেশেও এরকম হয় ক্রিসমাস টাইমে। শুয়ে শুয়ে রোদের মধ্যে শুয়ে থাকে, সামনে বেঞ্চ আছে। এখানে একটা সুন্দর দেখেন লাইটগুলো চেঞ্জ হতে থাকে, চারিদিকেই বড় বড় লাইটিং করা থাকে, লাইটিং করা আছে। এটা দেখার সৌন্দর্যটা এই কালারটা চেঞ্জ হতে থাকে একটু পর পর। অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছে, কারণ সামনে দুটো বড় বড় গির্জা, চার্চ, যে চার্চে আর কি। আর আব্দুর রহমান আজকে পাগল হয়ে গিয়েছে। আমরা এখন ওল্ড পোর্টে যাব। অনেক ঠান্ডা বাতাস অবশ্যই, কিন্তু আমরা যাব because আমরা আজকে ঘুরতে আসছি।
Yeah.
উইন্টারের টাইমে যেরকম লাইটিং থাকে, সামারের টাইমে এইসব জায়গাগুলোতে ফুল দিয়ে ভরা থাকে। আমি সামারের টাইমে ইনশাল্লাহ দেখাবো।
এখানে বিভিন্ন জার্সি পাওয়া যাচ্ছে। আর এখন যেহেতু ঠান্ডা উইন্টার। কি দেখছো? Let's go.
Let's go.
প্রত্যেকটা দোকানের সামনে। কোথায়? ওখানে? ওকে। এটা একদম মনে হয় না রিয়েল। ওয়াও, সুন্দর বানানো। হ্যাঁ,
Ugly Santa Claus.
Let's go.
Nobody likes you.
এটা নাইস না? এটা শান্তা কথা বলে। তো চারদিকে লাইটিং,
Are we lost, Stephanie?
পিছনে হচ্ছে এরকম গাছটা খুব সুন্দর, এর জন্য লাইটিংটা করছি। আর আমরা এখন নিচের দিকে আগাবো, কারণ নিচের দিকেই হচ্ছে আমাদের যাওয়ার জায়গা, যেখানে আমরা যেতে চাচ্ছিলাম। তো নিচটা দেখাবো। তো ডাউনটাউন, মানে ডাউনটাউন তো আসছি, বারবার ডাউনটাউন ডাউনটাউন বলছি। আমরা ওল্ড পোর্ট চলে এসেছি। আমি এত লাইক করি এই জায়গাটা, মানে লাইটিং আমি এত পছন্দ করি।
সামার কিংবা উইন্টার, ওল্ড পোর্ট সবসময় খুব জমজমাট থাকে। সামারে একরকম সৌন্দর্য আর উইন্টারে হচ্ছে আর একরকম সৌন্দর্য। ভিতরে না গেলে আসলে বোঝার উপায় নেই। আর এটা আসলে রাতের বেলায় আমি কতটা পরিষ্কার করে দেখাতে পারবো জানি না, তবে আমি চেষ্টা করব।
দূর থেকে একটু দেখাচ্ছি, আমি ক্লোজে গিয়ে তো আর এত কাছ থেকে বড় এটা ধরতে পারবো না। এটা হচ্ছে কানাডার সেকেন্ড, এটা কিন্তু ঘুরছে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। খুব স্লো, কিন্তু ওখানে উঠলে পরে বোঝা যায়। এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট চরকি বা হুইল, যেটাই বলি না কেন। কি নাইস। আব্দুর রহমানকে আমি ভিডিও করছি। ফিনি নামো, গো গো, এখানে এখানে দাঁড়াও গিয়ে বাচ্চাদের একটু ভিডিও করে নিই। দাঁড়াও। হ্যালো আয়শা। ঠান্ডায় আমার গলা বসে গেছে। আমার ইচ্ছা ছিল একটু পিছনে যাওয়ার, দেখি আমি যেতে পারি কিনা। যদি আমি যেতে পারি পিছনটা দেখাবো আপনাদেরকে। এখন একটা চমক দেখাবো, চমক অনেক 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 ভালো লাগবে। আর আজকে এই চমকের মধ্যে দিয়ে আমি আমার ট্যুর শেষ করব। তো আসুন দেখাই।
মামি ডিয়ার ফ্রেন্ডস দিয়ে আমি পাতিনাশ করতে পারবো।
ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি আমি, হ্যাঁ ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি।
কানাডার মন্ট্রিয়ালে যারা ঘুরতে আসেন এই জিনিসটা তারা কেউই মিস করেন না। এটা অ্যাকচুয়ালি একটা কিন্তু ছোট্ট একটা রিভারের পাশে ছোট্ট একটা লেকের মতো, যেটা সামার টাইমে এখানে বোট নিয়ে মানুষ চলে।
এটা হচ্ছে কানাডা, বরফের দেশ কানাডা।
তো এটা জমাট বেঁধে যায় পানিটা যখন উইন্টার আসে, আর এটার মধ্যেই সবাই এরকম স্কেটিং করে।
এটাই ছিল চমক, হ্যাঁ এটাই ছিল চমক আসলে। এত ঠান্ডার মধ্যেও কিন্তু এরা কখনো বাসায় থাকে না।
এটা দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে।
এই যে একটা মাইন্ড রিল্যাক্সিং ব্যাপার, রিল্যাক্স করে ঘরের লোক।
মিউজিক চলছে, মানুষ এখানে মানে ফান করার আসলে এরা ওয়ে খুঁজে বের করে নেয়, যেটা আসলে অনেক অনেক ক্ষেত্রে আমরা যে জিনিসটা আসলে করি না, আমরা মনে করি ফানটা না কেউ আমাদের কাছে এসে দিয়ে যাবে, আমরা এনজয় করব না।
আমরা যারা গরমের দেশে থাকি আমরা এসব জিনিসের মজাটা আসলে বুঝবো না। এটা পড়ে গেছে,
আমাদের লাইফটা অনেক ছোট, আমাদের নিজেদের খুঁজে বের করতে হবে যে আমরা কীভাবে নিজেদেরকে হ্যাপি রাখবো।
পানি ছিল না অনেক ফান। তুমি আসছিলে আয়শা লাস্ট টাইম? তুমি? ওকে, আমরা আসবো নিশ্চয়ই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোন পার্টটা ভালো লেগেছিল, আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
With everybody skating sideways maybe.
তো এখন বাড়ি ফেরার টাইম। বাড়ি ফেরার টাইমে যেতে যেতে আসলে যখন এইভাবে দেখি ডাউনটাউনটা দেখতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে ওল্ড পোর্টের সাইড থেকে আর কি। মন্ট্রিয়ালটা তো আসলে এত না যে এত ছোট একটা জায়গা, এটা জায়গায় জায়গায় বিভিন্ন রকম সৌন্দর্য।
রাতের বেলায় মন্ট্রিয়াল কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর। আমার পিছনে দেখেছেন কত সুন্দর লাইটিং, সুন্দর না? আমি আগেও আমার অনেকগুলো ব্লগের মধ্যে বলেছিলাম যে কানাডার কোনায় কাঞ্চিতে ভরা হচ্ছে স্টোরি, প্রচুর স্টোরি, কোনো একটা স্টোরি কোনো কিছু কাহিনী এখানে দেখাচ্ছে, মানুষ বোর হয় না আসলে। জায়গায় জায়গায় এরকম হট চকলেট বা কফি এরকম খোলা মানে টেরাসের মতো এরকম করে বিক্রি করে, যে যার মতো করে খায়।
সুন্দর ডাউনটাউন, মানে লাইটিং এ খুব সুন্দর করা থাকে।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।